তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে বাইশে জানুয়ারি গণবিবাহ ডেট। আমরা বেরিয়ে পড়েছি কাজে সকাল সকাল, এখন বাজে সাড়ে আটটা। আমাদের সঙ্গে আজকে আমার সব বন্ধুরা সব যাচ্ছে কাজে। এই যে অজিত বাবু কাজে যাচ্ছে, হ্যাঁ এই যে গুড্ডু কাজে যাচ্ছে, আমিও যাচ্ছি। সবাই আলাদা আলাদা জায়গায় কাজে যাব। তো আরও একজন আসছে, এটা হচ্ছে কুদি বাজার, এখান থেকে সবাই আলাদা আলাদা জায়গায় কাজে বেরিয়ে যাবো। আরেকজন আসছে, গুড্ডু, দীপঙ্কর আসছে, দীপঙ্করের সাথে গুড্ডু যাবে। আর আমি যাব এগরা নান্টুদার কাজে, আর জীবনদার কাজে যাবে অজিত দা। অজিত দা ভালোভাবে কথা বলতে হবে। চলো কাজে গেলে দেখা হচ্ছে। আমরা এখন এগরা দীঘা মোড়ে আছি। জীবনের পরিস্থিতি দেখো, ঠান্ডায়
হাই, প্রচন্ড ঠান্ডা, হালত খারাপ, পুরো মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে,
মুখ থেকে ঠান্ডায় ধোঁয়া বেরাচ্ছে না, সিগারেটের ধোঁয়া বেরাচ্ছে।
এরকম না না, এটা ঠান্ডার ধোঁয়া, এটা সিগারেটের ধোঁয়া নয়, কাউকে বলবে না।
আমাদের সঙ্গে আজকে নান্টুদা যাচ্ছে। নান্টুদা, নান্টুদার কাজ কোথায় কাজ আছে নান্টুদা?
এই দীঘা মোড়ে কানাড়া ব্যাংকের কাছে।
চলো কাজে গিয়ে দেখাচ্ছে বন্ধুরা। আমরা তো ফাইনালি পার্টির ঘরে পৌঁছে গেছি। হ্যাঁ, আমি, নান্টুদা, ড্রোনম্যান রঞ্জিত পৌঁছে গেছি। তো সমস্যার বিষয় হচ্ছে মিন্টুদা ইয়ে জীবনকে নিয়ে এত ঘুষড়া, সব জায়গায় লেট, সব জায়গায় লেট, সব জায়গায় লেট।
আচ্ছা বলো, এতগুলো ব্যাগ নিয়ে কে আসবে বলো দেখি? হ্যাঁ মানা যায় এগুলো, এগুলো ঠিক নয়। হ্যাঁ
ঘুম থেকে উঠতে লেট, ঘুমাতে লেট। হ্যাঁ, একটা জিনিস তাড়াতাড়ি করে নিয়েছে, সেটা বলবো না, ড্যাশ ড্যাশ।
হ্যাঁ হনুমান। তো আমরা ফাইনালি ছাদে চলে এসেছি হলদি শ্যুটের জন্য, মানে চান করানোর জন্য। শোভনদা এখানে প্রচণ্ড রোদ, হ্যাঁ চলছে, মাথা থাক থাক। শোভনদা এখানে, আমাদের এখানে সেটিং চলছে, সেটিং চলছে। দাদা এখন এদিক ওদিক এদিক ওদিক দৌড়াচ্ছে, ঠিক আছে দাদা? হ্যাঁ হ্যাঁ
চলো চলো চলো,
রেডি হচ্ছে সামনে।
হাই রে, উল্টা হইছে রে।
মোবাইলটা কার কাছে? আসিস
দক্ষিণ দিকে মুখ হবে তো।
এমনি জলটা ছাড়, যখন বলবো ওয়ান টু থ্রি, থ্রিতে ছাড়বে, ছাড়বে, ঠিক আছে? চলো। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
সরো সরো জীবন দা, জীবন দা আমার পিছনে চলে আসো না তুমি।
না না কি করে হবে, একদম আরামসে বসো, বাস ঠিক আছে। তুমি এরকম বলছো কোনো চাপ নেই। হয়েছে, থ্রি টু ওয়ান চলো।
গায়ে কাটে না রে গায়ে। এইটা কানে ঢুকেছে।
একটা দেওয়ালের কাছে চলে আসো সব বসে।
দাদা আমার দিকে তাকাও, সামনে ওইদিকে তাকাও তো, ওইদিকে মুখটা আর একটু ঘোরো, মুখটা।
ষোলো হাজার টাকা দিয়েছে বিয়ের পাওনা খুশিতে। আমরা লাখ টাকার খুশি, যেন ভগবান ওনাদের দশটা বারোটা বাস আছে, আরো দশটা হোক, আমরা খুশি। ওনাদের থাকলেই আমরা নিয়ে খেতে পারবো। ভগবান দেখ যে বৌমাটা আসবে সেটা যেন তোমার মেয়ে হয়ে থাকতে পারে। এক মেয়েকে বিদায় করে দিয়েছো, আরেক মেয়েকে ঘরে আনছো, যেন বছর ঘুরতে না ঘুরতে একটা গোপাল আসুক, যেন হাতে শাখা পাথর হয়ে থাক, কপালে সিঁদুর অক্ষয় হোক, পাকা চুলে সিঁদুর পরো, ভগবান ভালো রাখুক। বউ আসবে, নিমন্ত্রণ দিয়েছো, নিমন্ত্রণের মান আমরা রাখবো, আমরা আসবো, বৌমাকে শুদ্ধ আশীর্বাদ করে যাবো।
লেনা দেনা হবে মিলন বাসরে, নয়া বধুর মুখের হাসি ঝিলমিল ঝিলমিল করে রে, নয়া বধুর মুখের হাসি ঝিলমিল ঝিলমিল করে রে, কন্যার রূপে ঢেউ।
তো আমাদের অ্যাকচুয়ালি আশীর্বাদ কমপ্লিট হয়ে গেল। আর আমি তত একটা বেশি শীতের পোশাক নিয়ে আসিনি বলে বাড়ি যাবো একটু।
বউর সঙ্গে দেখা করতে যাবে,
হ্যাঁ, বাড়ি গিয়ে জাস্ট জ্যাকেটটা নিয়ে আসবো।
বউর সঙ্গে দেখা করতে যাবে।
আচ্ছা, না বউর সঙ্গে দেখা নয়, নান্টুদা বলছে বউর সঙ্গে দেখা নয়। তারপর এখানে শোভনদা এখানে গুছিয়ে নিচ্ছে সব কিছু, বলছে না আমি সব কিছু রেডি করে নিই, রেডি থাকুক আমার, এলে আমি বেরোবো। আমাদের সব ইনস্ট্রুমেন্ট সব চার্জে বসছে এখানে, ঠিক আছে। এ হচ্ছে গিয়ে নান্টুবাবু, কি যে করে তা সেই জানে, মাথার চুল সব উঠে যাচ্ছে ছেলেটার। তো আমরা বেরিয়ে পড়লাম, আমার বাড়িতে যাবো এখন, আমি আর শোভনদা দুজন মিলেই যাচ্ছি এখন, ঠিক আছে।
এই গাড়িটা বরের গাড়ি সাজানো চলছে দেখো।
এইটা বরের গাড়ি সাজানো চলছে আমাদের। তো আমাদের সেই একদম রোড, মানে কি বলে, আমি যে রাস্তা দিয়ে সব সময়ের জন্য যাই আর আসি, এই রাস্তাটার মানে কি বলবো, কি বলে বোঝাবো তোমাদের।
এটা সেটা ভাঙা রোড, এটা সেটা ভাঙা রোড।
তোমরা এই রাস্তায় এলে একটা আলাদাই ফিল পাবে, মানে যেন মনে হবে মানালি, কেদারনাথ চলে এসেছি, পাহাড়ি রাস্তা উঠে এসেছি, ঠিক আছে, একটা আলাদাই লেভেলেরই ফিল।
ও sorry, I am sorry. আরে শর্টকাট মারতে গিয়ে তো মনে হয় বেশি ঘোরা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, না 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 মনে হয়।
হ্যাঁ, টাটা বাই বাই, পালিয়ে গেলাম।
ওটা কথা কইলে তো দাঁড়া,
হ্যাঁ, ওটার কথা কইতলি। দে দেখ, এই তো দেখতে পাবো, আবার কি দেখছো?
সাবাসে দেখি
আর পাশে কিছু নাই, দেখ।
ওটা কত লিখতে গেলো? ষাট না কত?
হ্যাঁ, এটা কত টাকা?
ওটা ষাট।
তিরিশ না?
উতরুকুটা
তিরিশ হাজার টাকা। টাটা কত? টাটা। হ্যাঁ,
আমার কেন উল্লু বান্ধা এটা?
ও ও ও ও ফুটেজটা সামনে রাখি দিবা।
টাটা। যাই কি, চলো দুটা লিখাচ্ছে মারো।
এখন বাজে কটা গো? ছটা ছাব্বিশ, ছটা ছাব্বিশ হয়েছে। আমরা বেরিয়ে পড়েছি মেয়ের ঘরে যাওয়ার জন্য।
গাড়ি আমরা উঠে পড়েছি আমরা, ঠিক আছে। নান্টুদা এখানে দাঁড়িয়েছে, নান্টুদা দাঁড়িয়েছে, নান্টুদা দেখি হাই করো।
এই এলসিটা বের করো, লাইট হচ্ছে না, অন্ধকার হয়ে গেল।
নান্টুদা এখানে দাঁড়িয়েছে, আমরা বসছি এখানটায়। নিশ্চয়ই তোমার ফ্ল্যাশ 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 নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ, দেখি।
দাঁড়াও দাঁড়াও, দেখছি লোক চিনতে পারবে না।
তো এখানে আমরা বসছি, আমাদের লাইটের এটা হাঁকো লাইট, হাঁকো, এটা আমাদের লাইট, ठीक है। ये मैं हूँ, अरे शोभन दा है, और ये हमारा गोप्रो पे रिकॉर्डिंग चालू हो रहा है, और हम लोग इधर पास पे बैठ के मजा ले रहा है, और इधर नानटू इधर खड़ा है, ऐसे करके खड़ा है।
দেখছো তো কিনতা বুঝছি, দেখছো তো? দেখো দেখো, মাটিরও বুঝছি, ভুঁইরও বুঝছি, দেখো ভুঁইরও বুঝছি। পরিস্থিতি খুব খারাপ, ঠান্ডারও ভুঁইরও বুঝছি। আর নান্টুদাকে দেখো, হ্যাঁ হ্যাঁ কি করে এটা দেখো, এধার ওধার চলছে। চলো, তোমাদের বিবাহিত জীবন খুব সুখে কাটুক, দাম্পত্য জীবন সুখে কাটুক। আমাদের স্টুডিওর পক্ষ থেকে তোমাদের প্রতি অনেক অনেক প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন।
তোমার তোমরাও ভালো থাকো সবাই, কাজ করো।
অবশ্যই অবশ্যই অবশ্যই, thank you. Finally বিয়ে শেষ হয়েছে, কটা বাজে?
হ্যাঁ, আমরা বারোটা
বারোটা চৌদ্দ। মানে এই বছরে প্রথম বিয়ে, প্রথম বিয়ে বারোটা চৌদ্দতে শেষ করে আমরা খেতে বসে গেছি।
বিয়ে আমরা খেতে বসি, বারোটা শেষ, খেতে বসে গেছি আরাম করে
মানে আমাদের সারা বছরটা এইভাবে ভালোভাবে কাটুক, হ্যাঁ আশা করি এইভাবে কাটবে।
কাটুক।
কেননা ফার্স্ট এই বছর দু হাজার চব্বিশের ফার্স্ট বিয়ে এটা আজকে এসেছি, তো আজকে বারোটার মধ্যে বিয়ে শেষ কমপ্লিট করে আমরা বারোটা চৌদ্দ হয়েছে খেতে বসে গেছি।
একটা ঘুমানোর প্লেস দরকার।
এইভাবে চলুক, একটা একটা ঘুমানোর প্লেস পেয়ে গেলে আরো বেটার।
না রুম দিবে বলেছে।
হ্যাঁ
তো আমরা এখন বিদায়ের পরে আমরা যাচ্ছি গাড়িতে। আমরা যখন এসছিলাম তখন তো আমরা বাসে এসছিলাম, তো বাস তো রাত্রে চলে গেছে। আমাদের জন্য ক্লায়েন্টের ঘর থেকে একটা স্করপিও রেখে গেছে, সাথে নান্টুদা বসছে।
স্করপিও রেখে গেছে।
জীবন আগে বাসে চলে গেছে, নান্টুদা বসছে, আমি বসছি, আর ড্রোনম্যান বসছে।
হাই
এই যে নান্টুদা,
হাই হাই হাই, এই যে যাচ্ছি আমরা।
আর সামনে বরের গাড়ি যাচ্ছে।
তো ফাইনালি শোভনদা চলে এসছে, এ বসছে, রেডি হচ্ছে। আমি তো ফুল রেডি। আর এখানে আমাদের ব্রাইড আর গ্রুম যেটা আছে, ঠিক আছে, ওরা অলরেডি কি খাচ্ছেন?
ফুচকা মোমো।
ফুচকা মোমো। দাদা খায়নি এতক্ষণ কিছু, দাদা দেখতে পাইনি, দাদা শুধু বৌদি খাইয়েই দিচ্ছে, আর কিছু করেনি, ঠিক আছে।
আমি তো খেতে পারবো।
দাদা মেকআপ করছিল, মেকআপ।
আচ্ছা,
ছেলেদের মেকআপ ন্যাচারালি থাকে, কোনো মেকআপই করতে হয় না।
করেছে, করেছে একশো টাকা দিয়ে
মনে হয় একশো টাকা, একশো টাকা আমাদের সেলুনে গেলেই দুশো টাকা খরচ হয়, একশো টাকা একটা কথা হলো,
করেছে,
সেটা একটা কথা।
করেছে, মিথ্যে কথা বলছি না, না সত্যি করেছে গো।
এটা ভুল। এদিকে অলরেডি ইভেন্ট শুরু হয়ে গেছে আমাদের, চাপ নেই। তুমিও সেম টু সেম ব্যাগ নিয়েছো আর কি, ঠিক করছো,
তোমাকে তুমি ছাব্বিশশো টাকা লিখছে, আমাকে তুমি তিন হাজার টাকা লিখছে।
Good girl. দাদা আমরা সামনে আছি, হ্যাঁ হ্যাঁ, একটু খাওয়া দাওয়া করো, কোনো চাপ নেই।
আমরা তাহলে পুরো গেটের সামনে যাবো নাকি?
আর কিছু লাগবে?
হয়ে গেছে তো,
নিয়ে আসবো
এটা গেট থেকে ঢুকবো।
একজনকে এখানে রেখো।
ফুচকা নিয়ে আসবো?
না না
হ্যাঁ, মোমো, চিকেন পকোড়া, হ্যাঁ বিনা হাড্ডিওয়ালা।
না।
চল চল, তোর কাকিমা আইছে, তোর কাকিমা।
ও হ্যাঁ, আমাদের কাকিমা কই গো? কাকিমার অনেক অনেক কমপ্লেন আছে, তুমি সে ভাঙা গাড়িতে কাকিমাকে উঠিয়েছো। এদিকে অলরেডি চলছে আমাদের আমাদের সেই দীঘা মোড়ে বিখ্যাত মোমোওয়ালা বাপিদা। বাপিদা কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ কিরা, এই তো সামনে ছবি, এই তো দেখতে পাচ্ছ না তুমি? সামনে ছবি দেখতে পাওনি? এটা কি, এটা দেখতে পাওনি?